বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুগণ, এখন বাজে প্রায় পাঁচটা, বিকাল পাঁচটা। তো আসলাম আমি কিছু মেডিসিন কেনার জন্য আমার পাইকারি হোমিওপ্যাথিক দোকানে। তো একটু দেখাই কোথা থেকে আমরা মেডিসিন কিনি, কিভাবে কিনি। এইটি হলো Abil homeo pharmacy, Abil homeo hall, Abil homeo hall, আধুনিক হোমিও চিকিৎসালয় এবং দেশি বিদেশি সর্বপ্রকার হোমিও ঔষধ ও যন্ত্রপাতি বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রবাহ সাতাইশ, মাসুদিঘির পাড়, সিলেট। Mobile number. তো প্রিয় বন্ধুগণ, এইখানে দেশি মেডিসিন সহ যে কোনো দেশের Germany medicine, American medicine, Indian medicine, যে কোনো দেশের মেডিসিন এর নির্ভরযোগ্য সিলেটের বৃহত্তর প্রতিষ্ঠান আবিল হোমিও হল। এই যে দেখতেছেন জার্মানি ওষুধ, এই যে দেখতেছেন ইন্ডিয়ান ওষুধ, ইন্ডিয়ান ওষুধ, এদিকে আবার জার্মানি ওষুধ। হ্যাঁ, তো এই ওষুধ, ওষুধের সমাহার, জার্মানি ওষুধ, ইন্ডিয়ান ওষুধ, বিটি আমেরিকান ওষুধ, সব দেশের ওষুধই এখানে পাওয়া যায়। তো এই এই যে এদিকে সারা সারা জার্মানি ওষুধ। তো প্রিয় বন্ধুগণ, অনেকে জানে না ওষুধ কোথা থেকে কিনি। জার্মানি ওষুধ কি জার্মান গিয়া আনা লাগে না বাংলাদেশেও পাওয়া যায়? এগুলা অনেকের প্রশ্ন থাকে যে অমুক তো জার্মান গেছে ওষুধ আনছে, আপনারা তো জার্মান গেছেন না, জার্মানি ওষুধ কোথায় পাবেন? তো দেখাইলাম জার্মানি ওষুধ আমাদের পাইকারি দোকানে জার্মানি ওষুধ সহ পৃথিবীর যে কোনো দেশের ওষুধ অ্যাভেলেবল পাওয়া যায়। এবং কোথা থেকে আমরা ওষুধ কিনি দেখাইলাম। তো আবার আমি পরিচয়টা দেই, এইটি হলো এই মাসুদিঘির পাড়, মাসুদিঘির পাড় মাসুদিঘির পাড়, মির্জাজাঙ্গাল রোড, মির্জাজাঙ্গাল রোড, সিলেট। এই জায়গাটা হলো এই যে মেইন রোড, এই মেইন রোড টার্নিং। আচ্ছা, এইখানেও এই যে আবার দেখাইতেছি আবিল হোমিওল প্রবাহ সাতাইশ, মাসুদিঘির পাড়, সিলেট। পরিচালকের নাম ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, সহকারী ডাক্তার আমেনা আক্তার, ডাক্তার আমেনা আক্তার। তো প্রিয় বন্ধুগণ, এই সংক্ষিপ্তভাবে দেখাইলাম আমরা কোথা থেকে ওষুধ কিনি। এই তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।